Welcome to MTVlog. আপনারা সকলে কেমন আছেন? আমি একদম ঠিক আছি, মাস্ত আছি। তো আমি একটা খুব ভাইটাল কমেন্ট পেয়েছি জানেন তো, সেখানে একজন আমাকে বলেছেন যে আপনার এই যে কন্টেন্টটা, অ্যাকচুয়ালি আমার কন্টেন্টটা এটাই ছিল পরকীয়া আর Relationshiptips আর কি, মানে পরকীয়া একটা দাম্পত্য জীবনকে কিভাবে সম্পর্কটাকে নষ্ট করে এবং দাম্পত্য সম্পর্ক যখন চলতে থাকে তখন তার একটা একলা কোনায় একটা নিষিদ্ধ সম্পর্ক বেড়ে ওঠে এবং সেটারই একটা নাম আছে আর কি, পরকীয়া, যেটা সামাজিকভাবে তার কোনো মান্যতা নেই, আর ধার্মিকভাবেও তার কোনো মান্যতা নেই এবং মূল্যবোধেও কিন্তু তার কোনো মান্যতা নেই। তো সেই একটা সম্পর্কের গল্প আমি বলতে থাকি আপনাদেরকে, বিভিন্নভাবে আপনাদেরকে মোটিভেট করি, সো that আমাদের যে family কনসেপ্টটা রয়েছে, এটাই তো আমাদের যে ইন্ডিয়ান যে কালচার, এটাই আমাদের রিসোর্স মেইন, এটাই আমাদের বেস আর এটাই আমাদের গৌরব। তো সেটাকে মেনটেন রাখার জন্য আমি ক্রমাগত ব্লগ দিয়ে যাই এবং আপনাদেরকে মোটিভেট করি। তার মধ্যে একটা কমেন্ট আমার চলে আসে, সে আমাকে উনি বলেছেন যে একদিন ম্যাডাম, বিবাহিত সম্পর্কে খালি পরকীয়া নয়, অনেক সময় বিবাহিত সম্পর্ক পারিবারিক কিছু ভুলের জন্য ভেঙে যায়। তো সেটা কি? আমি কিন্তু নির্দ্বিধায় দুটো কথা বলছি। উনি বলেছেন সেটা ছেলের মাই হোক বা মেয়ের মাই হোক, তো এই দুজনের ইন্টারফিয়ারেন্সে অনেক সময় husband-wife এর মধ্যে একটা ক্ল্যাশ হয় এবং সেই ক্ল্যাশের মধ্যে একটা যে বন্ডিংটা থাকে সেখানে ক্র্যাক হয় এবং ইগোতে আর বা ভুল বোঝাবুঝিতে, মিসআন্ডারস্ট্যান্ডিংয়ে একটা সম্পর্ক শেষ হয় বা সম্পর্কে তিক্ততা আসে। কথাটা কিন্তু খুব সত্যি। তো এখনকার দিনে দেখুন, আগেকার দিনে বিয়ে থা হতো একটা কম বয়সে হতো, হ্যাঁ, তবুও কিন্তু অন্যরকম ছিল তখন, সোশ্যাল যে স্ট্রাকচারটা বা কালচারটা সেটা অন্যরকম ছিল। এখন যেটা আধুনিকভাবে কোনো মেয়ে কিন্তু কম বয়সে বিয়ে হয় না, সবাই কিন্তু অ্যাবাভ 20। সেটা গ্রামেরও ভেতরে, প্রত্যন্ত গ্রামে আপনি যান সেখানেও কিন্তু অ্যাবাভ 20। এখন all parents are very aware কি আমার মেয়েটিকে পড়াশুনো শেখাতে হবে। তো আপনার মেয়েটি কিন্তু এখন অ্যাবাভ 20-তে বিয়ে হচ্ছে, সেটা 22 হতে পারে, 23 হতে পারে, even up it goes up to 30, 32 এখনকার দিনে। তো আপনার মেয়েটি কিন্তু তার মানে হচ্ছে ম্যাচিওর্ড, ঠিক আছে? তো তার পছন্দের বা আপনার পছন্দের, যা যেভাবে অ্যারেঞ্জ ইয়া তো লাভ, যে ম্যারেজটাই হোক না কেন, ম্যারেজ হচ্ছে দুটো মানুষের মধ্যে আর দুটো পরিবারের মধ্যে তার সমন্বয় থাকবে, একটা মিষ্টি মধুর সম্পর্ক থাকবে। কিন্তু এখনকার দিনে কি হয়, মায়েরা বা পেরেন্টস যেটা আর কি, সেটা মেয়ে পক্ষের আগে বলে নিই, তারপর ছেলে পক্ষের বলবো। মেয়ে পক্ষের এটা হয় যে মেয়েটিকে সে মানুষ করে, যে এই মেয়েটি চাকরি করবে, আর্থিকভাবে স্বাধীন হবে, হ্যাঁ, একটু স্ট্রং ক্যারেক্টার হবে, মেরুদণ্ড থাকবে, এইসবগুলো করতে গিয়ে অজান্তে মেয়েটার মধ্যে মানে বেশি আর কি একটা মা বাবার ইন্টারফিয়ারেন্স, একটা মেয়েটার মধ্যে ইনভলভমেন্ট অনেক বেশি হয়ে যায়। যেমন আগে মায়েরা কি করতো, আমার মা যখন আমরা ক্লাস ফিফথে সিক্সথে পড়তাম, মা অজান্তে কাঁদতো যে এই মেয়েটাকে বিদায় দিতে হবে। মানে মেন্টালি একটা কিন্তু প্রিপারেশন থাকতো যে এই মেয়েটিকে আমি মানুষ করছি, একে আলটিমেটলি শ্বশুর বাড়ি যেতে হবে। তো এখনকার কিন্তু মেয়ের মায়েদের মধ্যে ওইটা খুব একটা বেশি প্রমিনেন্ট থাকে না। আমার মেয়ে তো চাকরি করে, আমার মেয়ে যেখানে চাকরি করবে সেখানে থাকবে। সেই ক্ষেত্রে এইটুকু বলা, যখন বিয়েটা দিচ্ছেন তখন একটা জিনিস ভাবতে হবে যে আপনার মোটিভটা কি। মোটিভটা এটাই হচ্ছে আপনার মেয়ে খুব সুন্দর একটা সংসার তৈরি করবে এবং যাদের বাড়িতে যাচ্ছে, আপনাকে যেমন খুশি রেখেছে এতদিন, যাদের বাড়িতে যাচ্ছে, যার হাতটা ধরে যাচ্ছে, তারও তো এক্সপেকটেশন রয়েছে যে সে এসে আমার মা বাবাকে খুশি রাখবে। এবার আপনার ঘরে যে রীতি রেওয়াজ আছে, আপনি যে প্র্যাকটিসে মেয়েটিকে মানুষ করেছেন, যে লাইফস্টাইলে মানুষ করেছেন, মাইট বি পসিবল কি আপনার যেখানে বিয়ে দিলেন সেখানে সেই লাইফস্টাইলটা নাও থাকতে পারে, অন্যরকম থাকতে পারে, তার বর অন্যরকম ভালোবাসতে পারে, তো অন্য কিছু টেস্টও অন্যরকম হতে পারে। তো মেয়েটিকে যখন মানুষ করবেন তখন তো তার মধ্যে অ্যাডাপ্টেবিলিটিটা তো থাকতেই হবে, এটা তাকে শেখাতে হবে। তার সাথে সাথে বিয়ে দেওয়ার পর তাকে একটা মেসেজ মানে ভালো করে তাকে শিখিয়ে পাঠাতে হবে, তুমি যাচ্ছ এখন অমুকের বাড়ি, হ্যাঁ, তো তোমার এই ছেলেটির সাথে বিয়ে হচ্ছে এবং তোমরা দুজনে সুখে সংসার করবে। সুখে সংসার করতে গেলে যে যেগুলো দরকার হয় সেই সেইগুলো করবে। কেননা সুখে সংসার করতে গেলে যেমন গ্রহণ করতে হয় তেমনি ত্যাগও করতে হয়। তো অন্যের পছন্দটাকে যখন গ্রহণ করবে তখন নিজের কিছু জিনিস ত্যাগ করতে হবে, ত্যাগ করে একটা অ্যাডজাস্টমেন্ট করতে হয়। এটা কিন্তু কম্প্রোমাইজ নয়, it is an adjustment. সেটা পজিটিভ ওয়েতে, মানে অ্যাডজাস্টমেন্ট ওয়ার্ডটা পজিটিভ মাইন্ডে করতে হবে। কি to have a happy life, যে লাইফে পিস থাকবে। হ্যাঁ, তো তার স্বামী প্রথমেই হচ্ছে তার স্বামী যেটা পছন্দ করে দেখবে, তো তারপরে তার স্বামীর যে যে ভালো লাগার জিনিসগুলো, সে তো বউটিকে পেয়ে সবগুলো একদিনে ভুলে যাবে না, তো সেই ভালো লাগার জিনিসগুলোকে নিজের মধ্যে নিতে হবে, গ্রহণ করতে হবে। যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব। তো তার হৃদয়ের যা কিছু আছে, হৃদয়টা তো শুধু তাকে নিয়ে নয়, সেই হৃদয়ে মা আছে, বাবা আছে, ঘরের পোষা কুকুরটিও আছে কিন্তু, হ্যাঁ, তো সেই সমস্তটাকে আপনাকে গ্রহণ করতে হবে। আর গ্রহণ করে তারপর সেই সংসার যাত্রা শুরু হবে। সেখানে যদি মা সকালবেলা 1 ঘন্টা ফোন করে খবর নেয়, আরে আজকে তোর শাশুড়ি কি বললো, তোর ননদ কি বললো, তোর বর কি বললো, সকালে কি ব্রেকফাস্ট করলি, তুই তো এটা খেতিস না, তুই এটা খাচ্ছিস কেন, তোর জন্য কেন তৈরি হয়নি, এই যে মায়ের সকালবেলা রিপোর্টিং আর এই যে সন্ধ্যাবেলা রিপোর্টিং, এইটা যদি প্র্যাকটিসটা যদি শুরু হয়, তার মানে কিন্তু ওই সংসারে শান্তি তো দূরে থাক, ভবিষ্যতে কিন্তু ওই সংসার ভাঙার 100% চান্স থাকতে পারে। আমরা এমন একটা পেশাতে আছি, আমি এবং আমার হাজবেন্ড, সেখানে কিন্তু আমরা সমাজের সমস্ত কালো দিকটা আমরা ওখানে দেখতে পাই। তো দেখতে পাওয়ার ফলে আমরা কজেসগুলোকেও যেমন দেখতে পাই, কনসিকুয়েন্সেসগুলোকেও দেখতে পাই। তো সেই অভিজ্ঞতা থেকে কিন্তু আজকের এই কথা বলা, আমাদের একটা মোরাল রেসপন্সিবিলিটি থেকে যায় যে হ্যাঁ, আমরা যখন দেখতে পাচ্ছি, বুঝতে পারছি, তো কেন না আমরা একটা প্ল্যাটফর্ম রয়েছে, আমার একটা চ্যানেল রয়েছে, সেই চ্যানেলের মধ্যে দিয়ে আমি সেই জাগরুক, যেই অ্যাওয়ারনেসটা কেন না দেব? কিছু মানুষ যদি শোনে, কিছু মানুষ যদি বোঝে। এটা তো গেল মেয়ের কথা, তেমনি ছেলের ক্ষেত্রেও কিন্তু তাই। আজকের শাশুড়ি তো সে কিন্তু তাকে একটা জিনিস ভাবতে হবে যে আপনি কিন্তু 16 বছর, 17 বছর, 18 বছরের কিন্তু একটা মেয়েকে, অবোধ মেয়েকে নিয়ে আসছেন না যে জাস্ট মাধ্যমিক পাশ করলো কি 11th পাশ করলো। আপনি কিন্তু সেই মেয়েটি নিয়ে আসছেন যেটা আপনার ছেলের জন্য যোগ্য। এবার আপনার ছেলে ডাক্তার হতে পারে, ইঞ্জিনিয়ার হতে পারে, বা একটা MBA করতে পারে, করতে করতে সে 26, 27, 28 বছরের বয়স হয়ে গেল, সে চাকরি করবে একটা, তার মতো তার মানানসই একটা যখন মেয়ে নিয়ে আসবেন, সে তো শিক্ষিত হবেই, তার তো একটা নিজস্ব পার্সোনালিটি থাকবে, তার একটা নিজস্ব রুচি তৈরি হয়ে যাবে, because she has education, she has her own dignity, own taste, own lifestyle. এটা মেনে নিতে হবে যে সে কিন্তু সেগুলো নিয়ে আসছে। তো সে যখন সেগুলো নিয়ে আসছে, আপনার ছেলে যখন বিয়ে করছে, তো ওদের দুজনকে বুঝে নিতে দিন, ওরা দুজন দুজনের বুঝে নেবে। হ্যাঁ, আপনার ছেলের মধ্যে যদি কিছু কমি থাকে, আপনার বৌমাটা সেটা ঠিক করে নেবে। আপনার বৌমার মধ্যে যেটা যদি একটু কিছু কমি থাকে, আপনার ছেলের যদি ভালো না লাগে, তার ভালোবাসাই আপনার বৌমা সেটা কিন্তু নিজেকে পরিবর্তন করে নেবে, চেঞ্জ করে নেবে। কিন্তু আপনি যদি সেখানে কর্ত্রী হয়ে যান যে না, আমার ছেলেটা তো এটা পছন্দ করে, তোমাকে তো এটাই দিতে হবে, আমার ছেলেটা তো 9টার সময়ই খায়, এটাই খেতে হবে, তুমি তো এই পোশাকই পরবে, তুমি এত রাত পর্যন্ত, তুমি সারাদিন চাকরি করে এসে সন্ধ্যাবেলা ওয়াকিং কেন করতে যাবে, এই যে ব্যাপারগুলো, আপনার যে ইন্টারফিয়ারেন্সটা ওর মধ্যে ঢুকছে, তো সেইটা কোথাও না কোথাও, ও তো পড়াশুনো করে এসেছে বা করে না আসলেও, হ্যাঁ, তার কোথাও না কোথাও তার ব্রট আপে বা তার একটা পার্সোনালিটিতে কিন্তু সেটা তাকে আহত করে, আঘাত করে। তো ছেড়ে দিন না, ছেড়ে দিন। আপনি বিয়ে দিয়ে দিয়েছেন, ব্যাস, নিশ্চিন্ত থাকুন। আপনি এতদিন ছেলে মেয়ের জন্য এত করেছেন, এবার একটুখানি নিজের হাজবেন্ড, নিজের যা কিছু প্যাশন, যদি ভগবানের ভজনা করতে হয় সেটা যদি প্যাশন থাকে সেটা করুন, সংসারে সবার মঙ্গল হবে। যদি তীর্থযাত্রা করতে পছন্দ করে পছন্দ করুন, কারোর যদি রিলস করতে পছন্দ করে করুন, কারোর মুভি দেখতে পছন্দ করে করুন। ছেড়ে দিন ওদেরকে, ওরা নিজেদের মতো বুঝে করবে, ওরা নিজেদের মতো সংসার ঠিক মানিয়ে গুছিয়ে করে নেবে। আপনার ছেলেটিও ডিপ্রাইভড হবে না, মেয়েটিও ডিপ্রাইভড হবে না। ওরা দেখবে নিজেদের মধ্যে অ্যাডজাস্ট করতে করতে একটা সুন্দর কাপল তৈরি হয়ে যাবে। কিন্তু সেখানে যদি আপনার ইন্টারফেয়ারেন্স থাকে তাহলে কিন্তু বৌমা অবভিয়াসলি ওই মেয়েটি কেন মানবে বলুন তো আপনার কমান্ড? সে তো ভালোবেসে, সে তো ভালোবাসতে চায়, সেই জন্য তো সে বিয়ে করে এসছে। সে ভালোবেসে নিজের পছন্দের মতো সংসার করতে চায়, করতে দিন না। তার বরের যেগুলো ভালো নয় সেগুলো সে শুধরোতে চায়, শুধরাক না। বকেই শুধরোক, ঝগড়া করে শুধরোক, মান অভিমান করে শুধরোক, আবদার করে শুধরোক, তাদের দুজনের রিলেশনশিপে ঢোকার কি দরকার? আপনার শাশুড়ি আপনার সাথে কি করেছে ভুলে যান না। তো এইটা আর কি, ছেলের মাকেও ওটা ভাবতে হবে যে let them live happily. আর দেখবেন তাতে কি হবে, তারা দুজন তো হ্যাপিলি থাকবেই থাকবে, সবচাইতে হ্যাপিলি থাকবেন আপনারা। কেননা যখন ছেলে বৌমার মধ্যে শান্তি থাকবে, সংসার হবে, আপনার নাতিপুতি হবে, তো সবচাইতে সুখী কে থাকবে? মেন্টালি আপনি থাকবেন। মেয়ের মা বাবাও যেমন খুশি থাকবে, আপনিও খুশি থাকবেন। সেই জন্য ছেলের মা এটা যেন এক্সপেক্ট না করে যে বৌমাটি এসে আমার ঘরের যেটা রীতি রেওয়াজ সেটা মেনে চলবে। সে মেনে চলবে কি চলবে না সেটা তার উপর ছেড়ে দিন না। সে মানুষটা হয়তো আপনার এক্সপেকটেশনের থেকেও বেটার, হ্যাঁ, আপনি যেটা ভাবেননি তার থেকেও হয়তো বেটার আপনি দেখতে পাবেন তাকে। ওয়েট করুন না, কি দরকার? আপনার ছেলে আপনার বৌমাকে সময় দিন, তাদের স্পেস দিন, তাদেরকে ছেড়ে দিন তাদের মতো করে। হ্যাঁ, অবভিয়াসলি আমি একটা কিন্তু এইখানে একটা কথা বলবো, আমি কিন্তু এখানে 90%-এর কথা বললাম। কিছু জিনিস আছে যেটা 10%, যেটা ছেড়ে দেওয়া মানে ইগনোর করে দেওয়া নয়। যে প্রবলেম হচ্ছে, সাংঘাতিক প্রবলেম হচ্ছে, মেয়েটা হয়তো বলতে চাইছে কি বিরাট একটা প্রবলেম হচ্ছে, ছেলেটা হয়তো বলতে চাইছে মা বাবাকে বা পেরেন্টসকে বা অভিভাবককে, যেখানে দরকার, যে বলতে চাইছে যে আমার একটা ভীষণ প্রবলেম হচ্ছে, সেখানে নিশ্চয়ই আপনি অভিভাবকত্ব করবেন। Let them come to you to find advice. ওরা যদি নাই এলো অ্যাডভাইস করতে, অ্যাডভাইস নিতে, তাহলে সব ঠিকঠাক চলছে। আর অত বুদ্ধি খাটাতে হবে না যে একটা ক্যাওস করে অ্যাডভাইস নেওয়াতে। অত বুদ্ধি খাটালে নিজের পায়ে নিজে কুড়ালি মারবেন, সেটা মেয়ের মাও হোক আর ছেলের মাই হোক। সংসার কিন্তু ভাঙে ইন্টারফিয়ারেন্সে, সবসময় পরকীয়াতে নয়, ছেলের মা কিংবা মেয়ের মায়ের ইন্টারফিয়ারেন্সে। বলবো বিয়ে দিয়েছেন, তারা ম্যাচিওর্ড, তারা সুখে সংসার করুক, এটাই আপনি চান, সেই জন্য don't interference. কিছু জিনিস দেখেও চোখ বন্ধ করে দেবেন।
পাশ কাটিয়ে যাবেন। যদি দূরে চাকরি করে অতি মঙ্গল, ব্যাস সপ্তাহে খবর নেবে, ভালো আছি, ভালো আছো তো তোমরা, ব্যাস নিজের অসুবিধার কথা জানাবেন, দেখবেন সম্পর্কটা খুব সুন্দর থাকে। তো আজকে এইটুকুই বলার ছিল। আরও কিছু জানতে হলে সুখী সংসার, সুখী সম্পর্ক, সম্পর্কের মধ্যে কিভাবে মিষ্টতা থাকবে এবং বন্ডিং কি করে স্ট্রঙ্গার হবে এবং একটা সুন্দর সংসার, সুন্দর family তৈরি হবে এবং তার থেকে একটা সুন্দর সমাজ তৈরি হবে, এইটাই মোটিভ হচ্ছে আমার এমটি ব্লগের। আপনারা আশা করি বুঝতে পেরেছেন। আর যদি ভালো লেগে থাকে MTVlog এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, মেম্বারশিপ নেবেন আর আপনারা thanks দেবেন, যাতে করে আপনারা আমার সাথে লাইভ চ্যাট করতে পারেন এবং আপনারা ব্যাজেস কিছু পেতে পারেন। কিছু ব্যাজেস রাখা আছে, সেই ব্যাজেসগুলো আপনারা পেতে পারবেন এবং কিছু ইমোজিস রাখা রয়েছে, যারা thanks দেয় তারা ওই ইমোজিগুলো আর ওই ব্যাজেসগুলো ইউটিউব থেকে পায়। তো ইউটিউব থেকে পেলে অবভিয়াসলি আপনার একটা রিকগনিশন হবে। আর মেম্বারশিপ নিলে আপনার সাথে আমি লাইভ চ্যাট করতে পারবো, সেখানে কেউ থাকবে না, আপনি থাকবেন, আমি থাকবো। আর আমার কিছু ভিডিও আছে, সেই ভিডিওগুলো কিন্তু একদম মেম্বার্সদের জন্য হবে, মেম্বার্সরাই দেখতে পাবে। এইটুকু বলে আজকে শেষ করছি। আর একটা কথা একদম ভুলবেন না করতে, এমটি ব্লগকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলেই আমি যখনই ভিডিও আপলোড করব আপনি সঙ্গে সঙ্গে আপনি খবর পেয়ে যাবেন এমটি ব্লগে ভিডিও আপলোড হয়েছে। Let's move. Okay then, good night, bye bye, see you.